আচ্ছা ওঠেন, ভাড়া যা আপনি দিয়েন।
ভাড়া কত? আচ্ছা ঠিক আছে। মামা, আমি যেখান থেকে আসছি ওখান থেকে এখানের ভাড়া পঞ্চাশ টাকা। আপনি রোজা রমজানের দিনে অনেক কষ্ট করে রিক্সা চালান, আমি আপনাকে একশো টাকা দিলাম।
না আম্মা, আমার যেইটা ভাড়া ওইটা কাটাই দেন, আমি বেশিটা নিতে পারবো না।
মামা, আপনাকে আমি খুশি হয়ে দিছি, টাকাটা রাখেন।
না আম্মা, আপনার বললাম না ভাড়ার বেশি আমি টাকা নিব না।
মামা, আপনি বুড়া মানুষ, ভালোভাবে রিক্সাও চালাইতে পারেন না, এত কষ্ট করে রিক্সা চালান, আপনি কি দেখা মতো কোনো ছেলে মেয়ে নাই?
হ্যাঁ মা, আমার একটা ছেলে আছে, আমি অনেক কষ্ট করি আমার জায়গা জমি যা আছে সব বিক্রি করিয়া পরে অনেক লেখাপড়া করাইছে, শহরে চাকরির লেগে আইছে, শুনছি বড় একটা চাকরি পাইছে, আবার বড় জায়গায় বিয়াও নাহি করছে। এখন আর আমার খোঁজ খবর লয় না।
কি বলেন মামা, তাহলে আপনার ছেলের উপর আপনার কি রাগ হয় না?
না মা, আমার রাগ হবে কেন? ছেলে সন্তানরা যদি বড় হইয়া ভালো থাকে, মা বাবারা খুশি থাকে। আমি তো আমার ছেলের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমার হায়াত নিয়া পরে বেশি দিন বাঁচাইয়া রাখে।
মামা, আপনি সত্যিই একজন ভালো বাবা। আপনার কথা শুনে আমার মন ভইরা গেল। আপনার মতন যদি আমার একজন বাবা থাকতো তাহলে আমি মাথায় তুলে রাখতাম। মামা, আমার কাছে তো পঞ্চাশ টাকা খুচরা নাই, নেন আপনার ভাড়াটা আপনি ভাঙ্গায় রাখেন।
এই যে আম্মা পঞ্চাশ টাকা।
মামা, কালকে আমার এই বাড়ির সামনে গরিবদের কিছু ইফতারি দিব, যদি আপনি আসেন তাহলে আমি খুব খুশি হব।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি আসবো। আরে
মামা আপনি আসছেন, আমি খুব খুশি হয়েছি। আপনি লাইনে দাঁড়ান লাগবেন, একটা মিনিট দাঁড়ান, আমি আপনাকে দিতেছি।
আম্মা, আমার ইফতারি লাগবে না, আমি যাই।
মামা দাঁড়ান, মামা দাঁড়ান, মামা দাঁড়ান। মামা, আপনি যাইতে পারবেন না। আপনি আমার হাজবেন্ডকে দেখে ইফতারি না নিয়ে দৌড় দিলেন কেন? ওরে কি আপনি চিনেন? ও কি আপনি পরিচিত?
না মা, আমি কেউ চিনি না, আমার ইফতারি লাগবে না, আপনি আমার যাইতে দেন।
দাঁড়ান আপনি। এই সোহাগ, এদিকে আসো তো।
কি হয়েছে, তুমি আমার ডাকো কেন?
ওনাকে তুমি চিনো? উনি কি তোমার পরিচিত?
উনি একজন রিক্সাওয়ালা, উনি আমার পরিচিত হতে যাবো কেন?
সত্যি চিনো না? আমি ওনাকে চিনি।
মা, আপনি আমার জন্য স্যারের গায়ে হাত দিতেছেন কেন?
দেখেন, ও আপনার পরিচয় না দিলেও আমি আপনাকে চিনতে পারছি। আপনি ওর বাবা, আমার শ্বশুর। আর তুমি কেমন কুলাঙ্গার সন্তান, যে বাবা তোমাকে এত কষ্ট করে মানুষ করছে, সেই বাবাকে আজকে তুমি পরিচয় দিতে লজ্জাবোধ করো। তোমার মতন মানুষকে আমার স্বামী ভাবতেও লজ্জা লাগে।
দেখো তিশা, তুমি একজন বড় লোকের মেয়ে, আমি একজন গরিবের ছেলে। এটা জানার পরে তুমি যদি আমাকে মেনে না নাও, এই ভয়তে তোমাকে আমি কথাটা বলি নাই। বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
না স্যার, আপনি আমার কাছে মাপ চাওয়া লাগবে না, আমি আপনার মাপ করে দিছি, আপনারা আমার যাইতে দেন।
বাবা, আপনি কই যাবেন? এটা আমার বাড়ি। আজকে থেকে আপনি আমার বাড়িতেই থাকবেন। আপনারা রিক্সা চালান লাগবো না, আপনি আমার সাথে চলেন।
না মা, আমি আপনাদের সাথে যাবো না, আমি রাস্তায় ভালো আছি, আপনি আমার যাইতে দেন।
না বাবা, আজকে আপনার কোনো কথা শুনবো না, চলেন।